দর্শক, আমরা রয়েছি কাহারোল হাটে। দেখছেন যে এই পাশে যে মহিষগুলো দেখছেন এগুলো সব কিন্তু বিক্রি হয়ে যাওয়া মহিষ। এই যে এই পাশে এগুলো সব বিক্রি হয়ে যাওয়া মহিষ। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে কেমন দামে মহিষ কিনলেন আমরা সে তথ্য দিতে চাই। শনিবার আজ দশ মে দুই হাজার পঁচিশ। আর এই পাশে আমরা এক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, তো মানে নরসিংদী থেকে।
ওয়ালাইকুম সালাম। জি,
আজকে কটা কিনছেন?
আজকে সাতটা মোষ।
সাতটা। আর কয়টা কিনবেন?
না, মোষ কিনতাম না, গরু কিনছি।
গরু কিনবেন। অনেস্টলি বলেন তো আজকের বাজারটা কেমন?
আজকের বাজারটা এই মোটামুটি মিডিয়াম আছে আর কি।
মোটা মিডিয়াম আছে। আচ্ছা, কত টাকা মন ধরে কেনা গেছে?
মহিষ সামনের ছোট মহিষ বত্রিশের কম কিনন দেন
ও ছোটটা না, কাটাইটা যেটা ওইটা
হ্যাঁ, কাটাই যায় আপনার তিরিশ লাগবে।
তিরিশ। নর্মালে আঠাইশে কেনা যায়?
না না, আঠাশে কিনন।
আঠাশ যায় না, তিরিশ। আচ্ছা, এগুলো কিনছেন আপনারা? এটা কত হয়েছে ভাই?
এটা চল্লিশ, এক লাখ চল্লিশ।
একশো চল্লিশ, এক লাখ চল্লিশ। আর এই জোড়া
এই জোর হইলো দুই লাখ আটত্রিশ।
দুই লাখ আটত্রিশ। ও দুই লাখ আটত্রিশ এই জোড়াটা।
জি,
আর এই যে এই পাশে এগুলোও তো আপনাদের। এটা কত হলো?
এক লাখ চব্বিশ,
এক লাখ চৌত্রিশ।
চব্বিশ।
ও চব্বিশ। আচ্ছা, তার পাশে জোড়াটা
এই জোড়াটা দুই লাখ ছাব্বিশ।
দুই লাখ ছাব্বিশ, দুই লাখ ছাব্বিশ। আর এটা এটা
ছাব্বিশ, হ্যাঁ এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ, এক লাখ ছাব্বিশ এটা। তাহলে সব যাবে নরসিংদী।
নরসিংদী।
আচ্ছা ঠিক আছে। আর আমরা এপাশে এগুলো কিন্তু সব বিক্রি হয়ে যাওয়া। আপনারা কিনছেন মহিষ?
বিক্রি হয় নাই, আপনি তো কইতাছেন চল্লিশ বেচা হয়েছে, বিক্রি হয় নাই। কত দিয়ে যে নিচে খোয়ার পাইল না।
এগুলো কে নিচ্ছে? এগুলো এগুলো লোক নাই। দেখছেন মহিষের কিন্তু জমজমাট কেনা বেচা চলছে। এপাশে দেখছেন কত ভাই, কত ধরে রাখছেন?
নিবে না
হ্যাঁ,
এটা চারশো চারশো
চারশো ওরা চাইছে।
চারশো।
আপনি কত বলছেন?
আমি বলছি তিনশো ষাট।
তিনশো ষাট। যাবে কোথায়?
আশোকর
আশুগঞ্জ, চট্টগ্রাম।
না না না, আশোকর বিবাড়িয়া বিবাড়িয়া বিবাড়িয়া।
ও ও আচ্ছা আচ্ছা, ঢাকা, ঢাকা বিবাড়িয়া। তিনশো তিনশো ষাট আর চারশো দাম চলছে।
শুনে যে ইয়ে তো জানিস বাবা, এ একটু লোক কি জানিস না,
বাবু জানি তো, আরে বাবু মুই জানো না নাকি? মুই আর বাড়ি খাইয়েছি, মুই জানো না?
তুই জানিস না কোন ব্যবহার।
তাইলে কোন ধরনের লোক মুই জানো না?
একবার কইলে একটা কথা মানে দুবার কইলে আর মানিবে না।
আসসালামু আলাইকুম চাচা, আজকে কতগুলা কিনলেন?
ওয়ালাইকুম সালাম চাচা, ভালো আছে চাচা?
হ্যাঁ ভালো আছেন।
হ্যাঁ কি হয়েছে চাচা?
কতগুলা কিনলেন?
আজ ভুস কিনলো চাচা এক গাড়ি ষোলোটা,
ষোলোটা। আচ্ছা, এই জোড়া কত বলা হয়েছে চাচা একটু বলেন?
এই তিনটা একসাথে চাচা।
এই তিনটা কত বলা হয়েছে একটু বলেন না।
হ্যাঁ তিনটায় বলা হয়েছে চার লাখ বিশ।
আর ওনারা শেষে কত চাইছে?
আর যাচ্ছি যাচ্ছি।
চার লাখ বিশ। শেষে কত চাইছে?
হ্যাঁ এই তিনটা আর পাঁচ হাজার টাকা ওর দাবি।
কত চাইছে লাস্ট? পাঁচ হাজার টাকা দাবি। চার লাখ বিশ আর চার লাখ পঁচিশ, এ তিনটাই দাম চলছে।
ভাই অনুরোধ করছি নোয়া লাগে না ভাই, অনুরোধ করছি নোয়া লাগে না।
দেন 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 দেন,
আপনি কি কইছেন প্রথমে যে যদি আমার মহিষের দাম কম হয় তাহলে আপনাকে আমি ডাইরেক্ট ডেকে দেবো। আমি ডাকি নাই? হ্যাঁ না ডাকি নাই? না বাপ না না না, এটা কথা বললেন না, না না বাপ বাপ না বাপ তুমি বাপ কথা আর কম করেন না। শুনেন আরেকটা হলে খারাপ।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। দুইটা। হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও। এই যে তিনটা কিন্তু একসাথে হয়ে গেল,
কে কয় যা দিন এবার লাভ হবে
এ তিনটা হইলো। চাচা শেষ ম্যাচ তাহলে কত হইলো? কত হলো শেষ ম্যাচ?
বত্রিশ বাহে, এই না বাইশ।
চার লাখ বাইশ।
হ্যাঁ
চার লাখ বাইশ। আসসালামু আলাইকুম। মনটা খারাপ নাকি? কতগুলা কিনলেন?
এটা শুন, এই যে এই ছবিটা ওটা ছাই তো, তাহলে আমি আসেছি, আমি আইসেছি।
এগারোটা। হ্যাঁ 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 এগারোটা হয়ে গেছে। আচ্ছা দেখা যাবে ওগুলো, একটু আসেন একটু দেখি আমরা। আরো দুইটা দুইটা কিনবেন। আচ্ছা ওখানে ওখানে বাধা।
হ্যাঁ ওটা বাধা আছে বাইরে।
এ এখন এই তিনটা হলো, এই তিনটা চার লাখ বাইশের শেষে কিন্তু এই তিনটা হয়েছে। আর এগুলো কিন্তু উনি কিনেছে। এ এই জোড়া কত হয়েছে জানেন? এরা বলতে পারবে না। এই জোড়া হয়েছে চাচা, আপনারা কিনলেন? কোথায় যাবে?
দাদা
কত কিনলেন?
তিন লাখ একুশ
তিন লাখ একুশ। তিন লাখ একুশ।
খরচ আছে,
আরো খরচ আছে, লেখায় এগারোশো, নিয়ে যাওয়া আরো খরচ আছে, দিয়ে একুশ আরো পাঁচ ছয় হাজার টাকা খরচ হবে, পঁচিশ পড়বে।
প্রায় পঁচিশ পরিবার।
হ্যাঁ আচ্ছা, কেমন বাজার পাইছেন বলেন তো? কত টাকা মন কেনা গেছে বলেন তো?
আমরা তো ব্যবসায়ী নই,
হ্যাঁ হ্যাঁ, ওটা মনে হিসাব বলতে পারবেন না। তিন লাখ একুশ। আর এ ভাইয়া এগুলো কে কিনছে? কত দিয়ে ভাই? দুই লাখ পঁয়ষট্টি। এ দুইটা, এটা এবং এইটা দুই লাখ পঁয়ষট্টি হাজারে দুইটা কিনছে। এগুলো যাবে কোথায়? হিলি। তো দর্শক একেবারে কিন্তু উড়া ধোয়া কেনা বেচা চলছে, যে ওপাশে দেখছেন কাস্টমারও অসংখ্য এসেছে। এ ভাই এটা কত হইলো? ও বিক্রি করার জন্য আনছো, কত দাম বলছে? এ বাবাজি কত কিনলেন? এ কত কিনলেন? তিন লাখ পঁয়ত্রিশ।